আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন প্রিয় দর্শক বন্ধুরা? আশা করি আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব ইসলামের পরিচ্ছন্নতা সম্পর্কে। আপনি কি জানেন ইসলাম পরিচ্ছন্নতাকে শুধু সুন্নাতই নয়, বরং ইমানের অংশ বানিয়ে দিয়েছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্তুহুরু শাতরুল ঈমান, রাওয়াহু মুসলিম। পবিত্রতা ইমানের অংশ। আপনি যখন উজু করছেন, আপনি শুধু হাত মুখ ধুচ্ছেন না, বরং আপনি আপনার গুনাহও ধুয়ে ফেলছেন। আপনি যখন আপনার ঘর বাড়ি পরিষ্কার রাখেন, তখন এটা শুধু স্বাস্থ্য নয়, বরং ইবাদাতও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাস্তা থেকে ক্ষতিকর জিনিস সরিয়ে ফেলাও একটি ইবাদাত, একটি সদকা। আপনি যখন চলাচল মানুষ চলাচলের পথে ক্ষতিকর জিনিস, কষ্টদায়ক বস্তু যেমন পাথর, কাঁচ, প্লাস্টিক ইত্যাদি সরিয়ে দিবেন, তখন এটা আল্লাহ তাআলার কাছে একটি সওয়াবের কাজ। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে, হজ করে, কিন্তু তার মুখে দুর্গন্ধ, পোশাক পরিচ্ছদ ময়লা, তাহলে তার আচরণ কি একজন মুসলিমের মতো? না, কখনোই না। তার আচরণ হতে হবে এমন যে তার মুখে কোনো দুর্গন্ধ থাকবে না এবং তার দ্বারা কেউ কষ্ট পাবে না, এবং সাধ্য অনুযায়ী তাকে সুন্দর পোশাক পরিচ্ছদ পরতে হবে। প্রিয় দর্শক, ইসলাম শুধু জান্নাতের কথা বলে না, বরং জান্নাতের পথে হেঁটে যাওয়ার পথ আদব শেখায়। আর সেই পথের প্রথম ধাপ হচ্ছে পরিচ্ছন্নতা। সম্মানিত উপস্থিতি, ইসলাম চায় আপনি শুধু অন্তরে নয়, বরং আপনার বাহিরও বাহিরেও পবিত্র হন। পরিচ্ছন্নতা হচ্ছে এমন ইবাদত যে কেউ দেখতে পায় না, কিন্তু আল্লাহ তাআলা ঠিকই তার প্রতিদান লিখে রাখেন। প্রিয় দর্শক, এত সময় যা কিছু বললাম তা সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।